ওই হাসে ওরা দুজন, ওরা দুজন হাসে, কিরে কি কয়, আমরা রেডি কয়, বোঝেন নাই? হ্যাঁ, অসভ্য তো বোঝে, ওরে যে কয় ও তো বুঝে, ও তো বুঝে, ওরে বল। আমি এই জন্য প্রত্যেক দিন বলি, সমবয়সী ভালো হইতে দেয় না। অধিকাংশ ছেলেদের নষ্ট হওয়ার পিছনে মূল কারণ সামান্য ফুলানের লগে চলে দিন রাত। সমবয়সী ওরে গুনার, ও একটু যদিও ভালো হইতে চাইছিল, ওর লগের গুণে ওরে কইছে না, আরে রাখ বেটা, অনবয়স অল্প। সমবয়সী বড় দুষ্ট হয়। এই জন্য সামান্যায়, শুধু সামান্যার লগে যদি চলো ভালো হবে, বড়র সাথে চলতে হবে, আল্লাহওয়ালার সাথে চলতে হবে, কোন দিনদার মুত্তাকির কাছে মাঝে মধ্যে যাইতে হবে, নাহলে পারতা না। জোয়ান হোক বুড়া হোক, প্রত্যেক ব্যক্তি একেবারে নব্বই বছরের বুড়া মিয়া চাচা আপনারে বলি, আপনিও যদি একলা একলা চলেন পারতেন না। একলা একলা চলে চললে বেশিরভাগ গুনাহ করতে মন চাই, কোনো কাম নাই তো চলো চা দোকানে যাই কদুর বই, আমারও শরীরে বল নাই, থাক অসুবিধা কি, মানুষে তো কয় আমি শুনি, মানুষে যে গীবত করে আমি বসে বসে শুনি। হ্যাঁ, এজন্য একা চলতে নাই, কোন আলেমের সাথে কোন আল্লাহওয়ালার সাথে চলা উচিত।